গল্প কবিতা পাঠে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গল্প সুকুমার রায়ের পাগলাদাসুর সব জানতা আমাদের সব জানতা দুলিরামের বাবা কোনো একটা খবরের কাগজের সম্পাদক সেই জন্য আমাদের মধ্যে অনেকেরই মনে তাহার সমস্ত কথার উপরে অগাধ বিশ্বাস দেখা যাইত যে কোনো বিষয়েই হোক জার্মানির লড়াইয়ের কথাই হোক আর মোহনবাগানের ফুটবলের ব্যাখ্যাই হোক দেশের বড়লোকদের ঘরোয়া গল্পই হোক আর নানা রকম উৎকট রোগের বর্ণনাই হোক যে কোনো বিষয়ে সে মতামত প্রকাশ করিত একদল ছাত্র অসাধারণ শ্রদ্ধার সঙ্গে সে সকল কথা শুনিত মাস্টার মহাশয়দের মধ্যেও কেহ কেহ এ বিষয়ে তাহার ভারী পক্ষপাতি ছিলেন দুনিয়ার সকল খবর লইয়া সে কারবার করে সেই জন্য পণ্ডিত মহাশয় তাহার নাম দিয়াছিলেন সব জানতা আমার কিন্তু বরাবরই বিশ্বাস ছিল যে সব জানতা যতখানি পাণ্ডিত্য দেখায় আসলে তার অনেকখানি উপর চালাকি দু চারিটি বড় বড় কথা আর খবরের কাগজ পড়িয়া দুদশটা খবর এইমাত্র তার পুঁজি তাহারই উপর রংচং দিয়া নানা রকম বাজে গল্প জুড়িয়া সে তাহার বিদ্যা জাহির করিত একদিন আমাদের ক্লাসে পণ্ডিত মহাশয়ের কাছে সে নায়করা জলপ্রপাতের গল্প করিয়াছিল তাহাতে সে বলে যে নায়েকরা দশ মাইল উঁচু ও একশত মাইল চওড়া একজন ছাত্র বলিল সে কি করে হবে এভারেস্ট সবচেয়ে উঁচু পাহাড় সেই মোটে পাঁচ মাইল সবজানটা তাহাকে বাধা দিয়া বলিল তোমরা তো আজকালকার খবর রাখো না যখনই তাহার কোনো কথায় আমরা সন্দেহ বা আপত্তি করিতাম সে একটা জাতা নাম করিয়া আমাদের ধমক দিয়া বলিত তোমরা কি অমুকের চাইতে বেশি জানো আমরা বাহিরে সব সহ্য করিয়া থাকিতাম কিন্তু এক এক সময় রাগে গা জ্বলিয়া যাইত সবজানটা যে আমাদের মনের ভাবটা বুঝিত না তাহা নয় সে তাহা বিলক্ষণ বুঝিত এবং সর্বদাই এমন ভাব প্রকাশ করিত যে আমরা তাহার কথাগুলা মানি বা না মানি তাহাতে তাহার কিছুমাত্র আসে যায় না নানা রকম খবর ও গল্প জাহির করিবার সময় সে মাঝে মাঝে আমাদের শোনাইয়া বলিত অবশ্যই কেউ কেউ আছেন যাঁরা এসব কথা মানবেন না অথবা যারা না পড়েই খুব বুদ্ধিমান তারা নিশ্চয়ই এসব উড়িয়ে দিতে চাইবেন ইত্যাদি ছোকরা বাস্তবিকই অনেক রকম খবর রাখিত তার উপর তার বোলচালগুলিও ছিল বেশ ঝাঁঝালো রকমের কাজেই আমরা বেশি তর্ক করিতে সাহস পাইতাম না তাহার পর একদিন কি কুক্ষণে তাহার এক মামা ডেপুটি ম্যাজিস্ট্রেট হইয়া আমাদের স্কুলের কাছে বাসা লইয়া বসিলেন তখন আর সবজান তাকে পায় কে তাহার কথাবার্তার দৌড় এমন আশ্চর্য রকম বাড়িয়া চলিল যে মনে হইত বুঝিবা তাহার পরামর্শ ছাড়া ম্যাজিস্ট্রেট হইতে পুলিশের পেয়াদা পর্যন্ত কাহারও কাজ চলিতে পারে না স্কুলের ছাত্রমহলে তাহার খাতির ও প্রতিপত্তি এমন আশ্চর্য রকম জমিয়া গেল যে আমরা কয়েকজন বেচারা যাহারা বরাবর তাহাকে নানা রকম ঠাট্টা বিদ্রুপ করিয়া আসিয়াছি আমরা একেবারে কোন ঠাসা হইয়া রহিলাম এমনকি আমাদের মধ্য হইতে দুই একজন তাহার দলে যোগ দিতেও আরম্ভ করিল অবস্থাটা শেষটাই এমন দাঁড়াইল যে স্কুলে আমাদের টেকা দায় হইল দশটার সময় আমরা কাঁচো করিয়া ক্লাসে ঢুকিতাম আর ছুটি হইলেই সকলের ঠাট্টা বিদ্রুপ হাসি তামাশার হাত এড়াইবার জন্য দৌড়িয়া বাড়ি আসিতাম টিফিনের সময়টুকু হেডমাস্টার মহাশয়ের ঘরের সামনে একখানা বেঞ্চের উপর বসিয়া অত্যন্ত ভালো মানুষের মতো পড়াশোনা করিতাম এই রকমভাবে কতদিন চলিত জানি না কিন্তু একদিনের একটি ঘটনায় হঠাৎ সব জানতা মহাশয়ের জুড়ি সব এমনই ফাঁস হইয়া গেল যে তাহার অনেক দিনকার খ্যাতি ওই একদিনেই লোপ পাইল আর আমরাও সেই দিন হইতে একটু মাথা তুলিতে পারিয়া হাঁপ ছাড়িয়া বাঁচিলাম সেই ঘটনারই গল্প বলিতেছি একদিন শোনা গেল লোহারপুরের জমিদার রামলাল বাবু আমাদের স্কুলে তিন হাজার টাকা দিয়াছেন একটি ফুটবল গ্রাউন্ড ও খেলার সরঞ্জামের জন্য আরও শুনিলাম রামলাল রামলালবাবুর ইচ্ছা সেই উপলক্ষে আমাদের একদিন ছুটি ও একদিন রীতিমতো ভোজের আয়োজন হয় কয়দিন ধরিয়া এই খবরটাই আমাদের প্রধান আলোচনার বিষয় হইয়া উঠিল কবে ছুটি পাওয়া যাইবে কবে খাওয়া এবং কি খাওয়া হইবে এই সকল বিষয় জল্পনা চল্লিতে লাগিল সবজান দুলিরাম বলিল যেবার সে দার্জিলিং গিয়াছিল সেবার নাকি রামলাল বাবুর সঙ্গে তাহার দেখা সাক্ষাৎ এমনকি আলাপ পরিচয় পর্যন্ত হইয়াছিল রামলালবাবু তাহাকে কেমন খাতির করিতেন তাহার কবিতা আবৃত্তি শুনিয়া কী কী প্রশংসা করিয়াছিলেন এ বিষয়ে সে স্কুলের আগে এবং পরে সারাটি টিফিনের সময় এবং সুযোগ পাইলে ক্লাসের পড়াশোনার ফাঁকে ফাঁকেও নানা অসম্ভব রকম গল্প বলিত অসম্ভব বলিলাম বটে কিন্তু তাহার চেলার দল সে সকল কথা নির্বিচারে বিশ্বাস করিতে একটুও বাধাবোধ করিত না একদিন টিফিনের সময় উঠানের বড় সিঁড়িটার উপর একদল ছেলের সঙ্গে বসিয়া সবজানতা জানতা গল্প আরম্ভ করিল আমি একদিন দার্জিলিংয়ে লাট সাহেবের বাড়ির কাছের ওই রাস্তাটাই বেড়াচ্ছি এমন সময় দেখি রামলাল বাবু হাসতে হাসতে আমার দিকে আসছেন তার সঙ্গে আবার এক সাহেব রামলালবাবু বলিলেন দুলিরাম তোমার সেই ইংরাজি কবিতাটা একবার এঁকে শোনাতে হচ্ছে আমি এর কাছে তোমার সুখ্যাত করছিলাম তাই ইনি সেটা শুনবার জন্য ভারী ব্যস্ত হয়েছেন উনি নিজে থেকে বলছেন তখন আমি আর কি করি আমি সেই ক্যাসাবিয়াঙ্কা থেকে আবৃত্তি করলুম তারপর দেখতে দেখতে যা ভিড় জমে গেল সবাই শুনতে চাই সবাই বলে আবার করো মহা মুশকিলে পড়ে গেলাম নেহাত বাবু বললেন তাই আবার করতে হল এমন সময় কে যেন পিছন হইতে জিজ্ঞাসা করিল রামলাল বাবু কে সকলে ফিরিয়া দেখি একটি রোগা নিরীহ গোছের পাড়া ভদ্রলোক সিঁড়ির উপর দাঁড়াইয়া আছেন সব জানতা বলিল বাবু কে তাও জানেন না লোহারপুরের জমিদার রামলাল রায় ভদ্রলোকটি অপ্রস্তুত হইয়া বলিলেন হ্যাঁ তার নাম শুনেছি সে তোমার কেউ হয় নাকি না কেউ হয় না এমনি ভাব আছে আমার সঙ্গে প্রায়ই চিঠিপত্র চলে ভদ্রলোকটি আবার বলিলেন রামলালবাবু লোকটি কেমন সবজান্তা উৎসাহের সঙ্গে বলিয়া উঠিল চমৎকার লোক যেমন চেহারা তেমনি কথাবার্তা তেমনি কায়দা দুরস্ত এই আপনার চেয়ে প্রায় আধ হাতখানেক লম্বা হবেন আর সেই রকম তাঁর তেজ আমাকে তিনি কুস্তি শেখাবেন বলেছিলেন আর কিছুদিন থাকলেই ওটা বেশ রীতিমতো শিখে আসতাম ভদ্রলোকটি বলিলেন বলো কি হে তোমার বয়স কত আগে এইবার তেরো পূর্ণ হবে বটে বয়সের পক্ষে খুব চালাকত বেশ তো কথাবার্তা বলতে পারো কি নাম হে তোমার সব জানতা বলিল দুলিরাম ঘোষ রণদাবাবুর ডেপুটি আমার মামা হন শুনিয়া ভদ্রলোকটি ভারী খুশি হইয়া হেডমাস্টার মহাশয়ের ঘরের দিকে চলিয়া গেলেন ছুটির পর আমরা সকলেই বাহির হইলাম স্কুলের সম্মুখে ডেপুটি বাবুর বাড়ি তাহার বাহিরের বারান্দায় দেখি সেই ভদ্রলোকটি বসিয়া দুলিরামের ডেপুটি মামার সঙ্গে গল্প করিতেছেন দুলিরামকে দেখিয়ায় মামা ডাক দিয়া বলিলেন দুলি এদিকে আয় একে প্রণাম কর এটি আমার ভাগ্নে দুলিরাম ভদ্রলোকটি হাসিয়া বলিলেন হ্যাঁ এর পরিচয় আমি আগেই পেয়েছি দুলিরাম আমাদের দেখাইয়া খুব আড়ম্বর করিয়া ভদ্রলোকটিকে প্রণাম করিল ভদ্রলোকটি বলিলেন কেমন আমায় তো তুমি জানোই দুলি বলিল আগে হ্যাঁ আজ স্কুলে দেখেছিলাম ভদ্রলোকটি আবার বলিলেন আমার পরিচয় জানো না বুঝি সব জানতা এবার আর জানি বলিতে পারিল না আমতা আমতা করিয়া মাথা চুলকাইতে লাগিল ভদ্রলোকটি তখন বেশ একটু মুচকি মুচকি হাসিয়া আমাদের শোনাইয়া বলিলেন আমার নাম রামলাল রায় লোহারপুরের রামলাল রায় দুলিরাম খানিক্ষণ হাঁ করিয়া দাঁড়াইয়া রহিল তারপর মুখখানা লাল করিয়া হঠাৎ এক দৌড়ে বাড়ির ভিতর ঢুকিয়া গেল ব্যাপার দেখিয়া ছেলেরা রাস্তার উপর হো হো করিয়া হাসিতে লাগিল তারপরের দিন আমরা স্কুলে আসিয়া দেখিলাম সব জানতা আসে নাই তাহার নাকি মাথা ধরিয়াছে নানা অজুহাতে সে দু তিন দিন কামাই করিল তাহার পর যেদিন সে স্কুলে আসিল তখন তাহাকে দেখিবা মাত্র তাহারই কয়েকজন চেলা কি হে রামলালবাবুর চিঠিপত্র পেলে বলিয়া তাহাকে একেবারে ঘিরিয়া দাঁড়াইল তারপর যতদিন সে স্কুলে ছিল ততদিন তাহাকে খেপাইতে হইলে বেশি কিছু করার দরকার হইতো না খালি একটিবার রামলাল বাবুর খবর জিজ্ঞাসা করিলেই বেশ তামাশা দেখা যাইতো